আমাদের কোম্পানির নাম হচ্ছে বিটেক কমিউনিকেশন অফিসি। স্লোগান হচ্ছে together we can change the world economy. Founder হচ্ছেন সাইফুল স্যার। প্রতিষ্ঠিত হচ্ছে 1 মার্চ 2023। যে কোনো কোম্পানি প্রতিষ্ঠা করতে হলে কিছু বৈধ আইনি কাগজপত্র প্রয়োজন, সেগুলো আমাদের সব কিছুই রয়েছে। জয়েন্ট স্টক থেকে নিবন্ধিত প্রতিষ্ঠান, ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট সহ সব কিছু রয়েছে এবং ইনকাম ট্যাক্স সার্টিফিকেট। প্রথমে আমরা দেখি বিটেক কমিউনিকেশন কি। বিটেক কমিউনিকেশন একটি ব্যতিক্রমধর্মী ডিজিটাল মার্কেটিং সিস্টেম, যেখানে ক্রেতারা কেনাকাটা করে লাভবান হচ্ছে। সিস্টেমটা কি? যে কোনো কাজের মাধ্যমে যদি আপনি কাজ করেন সিস্টেমের মাধ্যমে, তার রেজাল্টটা অনেক গুণ বেড়ে যায়। বিশ্বের বিভিন্ন কিছু সিস্টেম আমরা দেখি, উবার রয়েছে, অ্যামাজন রয়েছে, বিকাশ রয়েছে, ফুড পান্ডা রয়েছে এবং ফেসবুক রয়েছে। এগুলো সব কিছুই হচ্ছে একটা সিস্টেম। সিস্টেমের মাধ্যমে তারা কাজ করছে। আমাদের পণ্য দিয়ে, আমাদের টাকা দিয়ে সব কিছু আমাদের, কিন্তু তারা সিস্টেমের মাধ্যমে বিজনেস করছে। এই সব কিছু হচ্ছে সিস্টেম, আর সিস্টেম তৈরি হয় ক্রেতার মাধ্যমে। আমরা কি করছি, প্রথমেই একদম ফ্রিতেই নিবন্ধন করছি এবং কিছু দোকানও আমরা নিবন্ধন করছি, বিটেকের আওতায় আমরা নিয়ে আসছি। এবং একজন ক্রেতা কিভাবে বেনিফিট হতে পারে সেটা আমরা একটু দেখি। আমাদের একজন কাস্টমার যখন বিটেক আউটলেট থেকে ক্রয় করে, যখন একজন ক্রেতা 1000 টাকা ক্রয় করলো, স্বাভাবিকভাবে দোকানদার লাভ করলো 100 টাকা। তো লভ্যাংশের 50% ব্যাক দিবে, মানে হচ্ছে 100 টাকা লাভের 50% দিলে 6 টাকা হচ্ছে এক পয়েন্ট, তাহলে 50 টাকায় 8.33 পয়েন্ট হবে। এভাবে 100 পয়েন্ট হলেই আপনি ক্লাব মেম্বার হয়ে যাবেন। আপনি চাইলে অনলাইনে কেনাকাটা করেও আমাদের ওয়েবসাইট থেকে, বিটেকের ওয়েবসাইট থেকে অনলাইনে কেনাকাটা করেও পয়েন্ট অর্জন করতে পারেন এবং 100 পয়েন্ট অর্জনের মাধ্যমে আপনি ক্লাব মেম্বার হতে পারেন। একজন ব্যক্তি যখন ক্লাব মেম্বার হয়ে যাবে তখন তার দুটো ইনকাম সিস্টেম চালু হবে, ক্লাব ইনকাম এবং ক্লাব বোনাস। এক নম্বরে আমরা দেখি ক্লাব ইনকামটা কি। ক্লাব ইনকাম হচ্ছে কোম্পানির প্রতিদিন যেটা লাভ করে সেটা 10%-এর অংশ আপনার এখানে আসবে। আর ক্লাব বোনাসটা হচ্ছে আপনি যখন ক্লাব হবেন তখন 100 পয়েন্ট নিয়ে আপনার নিচে তিনজন ব্যক্তি যখন ক্লাব মেম্বার হবে যেই কোনো জায়গা থেকে, তখনই আপনি কোম্পানিতে একটা বোনাস পাবেন, প্রথম বোনাস 200। যখন এই তিনজন প্রথম বোনাস পাবে, আপনি পাবেন দ্বিতীয় বোনাস 400 টাকা। এই তিনজন দ্বিতীয় বোনাস পাবে, আপনি পাবেন তৃতীয় বোনাস 800 টাকা। এই তিনজন তৃতীয় বোনাস পাবে, আপনি পাবেন চতুর্থ বোনাস 1600 টাকা। এভাবে পঞ্চম বোনাস, ষষ্ঠ বোনাস, সপ্তম, অষ্টম, নবম, দশম, 13টা বোনাস এভাবে আপনি পেতে থাকবেন। সর্বমোট 13টা বোনাসে 16,38,200 টাকা। আপনি চাইলে রেগুলার কিছু ইনকামও করতে পারেন, সেগুলো আপনি একটু টাইম দিতে হবে, ট্রেনিং করতে হবে, টিম ওয়ার্ক করতে হবে। আপনি রেগুলার ইনকামের জন্য আপনি অনেকগুলো সিস্টেম রয়েছে। টিম ওয়ার্ক আপনি দুইভাবে করতে পারেন, পরিচিত দেখি কাস্টমার তৈরির মাধ্যমে এবং আপনার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা আছে টিম ইনকাম আপনি চাইলে করতে পারেন। তাদেরকে বিটেক সিস্টেমের মাধ্যমে নিয়ে এসে বিটেক সিস্টেমের মাধ্যমে নিবন্ধিত করে আপনি টিম ইনকাম করতে পারবেন। আমি খাতিরে 10 জনকে মেনে নিচ্ছি, 10 জন আপনি তৈরি করলেন, আবার একই রকমভাবে আরও 10 জন তৈরি হলো। এভাবে আপনি অনেক আনলিমিটেড ইনকাম করতে পারেন। প্রথম কাজটি হচ্ছে আউটলেট থেকে আপনি ইনকাম করতে পারবেন। আউটলেটের সামনে আপনি কয়েকটি দোকানকে আউটলেট বানাতে পারবেন। টিম ইনকাম, আপনি যদি দোকানদার হন তাও টিম ইনকাম করতে পারবেন, আপনি যদি কাস্টমার হন তাও টিম ইনকাম করতে পারবেন। তো এভাবে চাইলে আপনি আনলিমিটেড টিম ইনকাম করতে পারেন। এবং একটা পয়েন্টের ভ্যালু হচ্ছে, আপনি পয়েন্ট কেন নেবেন, এক পয়েন্ট সমান হচ্ছে 6 টাকা। যদি কেউ পয়েন্ট না নেয়, ক্যাশব্যাক নেয়, তাহলে সে কিন্তু কোনো কিছুই পাবে না। যদি সে 100 পয়েন্ট সংগ্রহ করে, 16,38,200 টাকা পাবে। একজন এক পয়েন্ট শুধুমাত্র 6 টাকা নয়, 16,38,200 যদি আমরা 100 পয়েন্ট দিয়ে ভাগ করি তাহলে এক পয়েন্ট হচ্ছে 16,382 এবং 1 টাকা হচ্ছে 2730 টাকা। সো দোকানদার অনেকগুলো টিম ইনকাম করতে পারবে। দোকানদার চাইলে দোকানদারের কিছু সুযোগ সুবিধাও রয়েছে। একজন দোকানদার আমাদের কাস্টমারের সাথে প্রতি 1000 যদি ট্রানজ্যাকশন করে তাহলে 8 টাকা 33 পয়সা তার লাভ থাকে। আবার দোকানদার অনেকগুলো সিস্টেম রয়েছে, দোকানদার চাইলে অনেকগুলো সিস্টেম 100 পয়েন্ট যদি অর্জন করে তাহলে সেও 12-13টা বোনাস পাবে, 16,38,200 টাকা। এরপরে আপনি দোকানদারের আরও কিছু সুবিধা দেখেন। দোকানদার চাইলে রয়্যালিটি ইনকামও পাবে। 4টি দোকান আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং 5000 পয়েন্ট সংগ্রহ করতে হবে। রয়্যালিটি ইনকাম রয়েছে এখানে, চাইলে আপনি বড় টিম তৈরি করে এখান থেকে অনেকগুলো পদবি অর্জন করে রয়্যালিটি ইনকাম আপনি করতে পারেন। এবং সেই সাথে আপনি চাইলে বড় টিম তৈরি করে আপনি ইনকামও তৈরি করতে পারেন এবং রয়্যালিটি ইনকামও আপনি পেতে পারেন। এবং আরও অনেকগুলো সিস্টেম রয়েছে। সর্বশেষ আমরা দেখি বিটেকে 5 ধরনের ইনকাম রয়েছে। এক হচ্ছে ক্লাব ইনকাম, দুই হচ্ছে ক্লাব বোনাস। এই দুইটি ইনকাম সিস্টেম চালু করার জন্য আপনাকে প্রথমে জাস্ট 100 পয়েন্ট অর্জন করার মাধ্যমে আপনি এই দুইটি ইনকাম অটো পেতে থাকবেন। ক্লাব ইনকাম এবং ক্লাব বোনাস, 13টা বোনাস, 16,38,200 টাকা আপনি পেতে পারেন খুব সহজেই একটা নিয়ম সিস্টেমের মাধ্যমে। 3 নম্বর হচ্ছে আপনি সফটওয়্যার ইন্ট্রোডিউস করে ইনকাম করতে পারবেন এবং টিম ইনকাম তৈরি করতে পারবেন এবং সর্বশেষ চাইলে আপনি রয়্যালিটি ইনকামও তৈরি করতে পারেন। Thank you so much. এভাবে আপনি 5 ধরনের বিটেক থেকে 5 ধরনের ইনকাম তৈরি করতে পারেন। Club income, club bonus, software, team income. Thank you so much for watching.